Hello guys, welcome to my channel Jubilant Home. প্রথমেই আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জানাই অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজ আমি খুব খুশি, কারণ আজ আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। আপনারা প্রথম দিন থেকে যেভাবে আমার পাশে থেকেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং আগামী দিনগুলোতে এইভাবে আমার পাশে থাকবেন যাতে আমি আরো ভালো ভালো ভিডিও করতে পারি ও আপনাদের মনোরঞ্জন করতে পারি। আজ আমাদের বাড়িতে পয়লা বৈশাখ উদযাপন হচ্ছে। সারাদিন আজ কি কি করব, কি কি খাবো, সব কিছু আপনাদেরকে দেখাবো ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আজ আমাদের ঘরে আমার ননদ এসেছে বর্ষা, তার মেয়ে পুচকু আখি। আখি তাকাও, সবাইকে হাই বলো।
হাই বলে দাও, হাই বলে দাও।
আখির জ্বর হয়েছে, তাই একটু শরীরটা ভালো নেই তো, তাই চুপচাপ। এই যে আখি এখন বনুর সাথে খেলা করবে। এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। কি কি মেনু হয়েছে? এই যে চিকেন, আজ আমাদের Poila Boishakh special chicken, fried rice, ডিম কারি, আরো আছে মিষ্টি, আইসক্রিম আছে, সেটা একটু পরে আসবে, তখন দেখাবো আপনাদের। নন্দাই, সবাইকে হাই বলো দাদা।
হাই হাই করে দাও। হাই।
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে। আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো।
এই যে আইসক্রিম চলে এসেছে, এখন সবাই মিলে আইসক্রিম খাওয়া হবে।
লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো প্রাণে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
এখন আমরা আইসক্রিম খাচ্ছি। শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে।
Mango flavour,
Mango flavour, my favourite mango, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এই যে ম্যাঙ্গো ফ্লেভার।
একটু ম্যাঙ্গো ফ্লেভার গালে লাগিয়ে দিই।
এটা পার্টি celebration হচ্ছে না, এটা পার্টি celebration হচ্ছে না, এটা নববর্ষ celebration হচ্ছে।
নববর্ষ celebration ও গালে লাগিয়ে দিলাম। কে বলেছে যে শুধু বার্থডে celebration এ লাগানো যাবে? যখন ইচ্ছে হবে গালে লাগানো যাবে। খুব টেস্ট। এটা মেট্রো ম্যাঙ্গো ফ্লেভার।
ফ্রিতে প্রমোশন হয়ে করিয়ে দিল।
আপনাদের জানিয়ে রাখি, আমার কাকিমার নিজস্ব ব্যবসা আছে, নাইটি, শাড়ি, সমস্ত কিছু লেডিস জিনিসের ব্যবসা আছে। ওনার বিজনেসের নাম হলো বর্ষা গার্মেন্টস। এখানে আমার কাকিমা লেডিস সমস্ত কুর্তি, শাড়ি, সায়া, যা কিছু লেডিস জিনিস সমস্ত কিছু বিক্রি করেন। তো আজকে হালখাতা হবে, তো কাস্টমারদের জন্য মিষ্টি প্যাকিং চলছে। ওনার হাজবেন্ড সমস্ত কাস্টমারদের জন্য মিষ্টি প্যাকিং করছে। চলুন দেখে নিই কিভাবে কি করছে। মিষ্টি প্যাকিং শুরু হয়ে গেছে। এই যে মিষ্টিগুলো সব পলিথিনে ঢোকানো হচ্ছে। ইনি হলেন আমাদের প্রদীপ কাকু। কাকু একটু দেখাও মুখটা তোমার। এই যে প্রদীপ কাকু আমাদের।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
দেখুন বাবা মেয়ে খেলছে।
লায়ন এলো, লায়ন।
আমার মেয়ে জোরে জোরে হাসতে শিখেছে। আগে আস্তে আস্তে হাসতো, এখন দেখছি কয়েকদিন ধরে এরকম জোরে জোরে হাসতে শিখেছে। এখনো উপর হতেও শিখেছে, নিজে নিজে উপর হয়ে যায়। অর্চিসা, অর্চিসা,
মাম্মি, মাম্মি কোথায়? মাম্মি।
অর্চিসা, এই যে কাকিমার বাড়িতে একের পর এক কাস্টমার আসা শুরু হয়েছে হালখাতার জন্য। কাকিমা এখন হালখাতাতে ব্যস্ত। কাকিমা আজকে খুব ব্যস্ত নাকি? আজকে খুব সুন্দর করে সেজেছে।
পুরো পর্দা সরিয়ে দাও তো, একটু পর্দাটা দিয়ে, পর্দা সরিয়ে দে, পর্দাটা সরিয়ে দাও তো মেয়েদি। দাও একটা।
এই যে এবার মিষ্টি দেওয়া হবে।
না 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 না, ধরো আরেকটা নিয়ে আসো মামা, আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো মামা।
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
সব শাড়ি, শাড়ির সব স্টক এখানে।
ওই যে মামিকে দাও, মামিকে।
Targada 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 tik tak. Targada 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 tik tak. Jao diki ja gij gini ta talita talita ta kurkuru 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 didi ta didi ta didi ta.
মারছি তো তোমার।
আপনারাই বলবেন আমার কাকিমাকে কিরকম লাগছে দেখতে আজকে, কমেন্টে অবশ্যই জানাবেন। হাতটা দেখেছেন পুরো চকচক করছে একদম।
কি নেবেন বলুন?
অনেক কিছু আছে, কি নেবেন বলুন?
কুর্তি, লেগিংস,
কুর্তি, লেগিং, সায়া, শাড়ি।
আপনাকে নেবো,
গাছের ডালে আমের মুকুল, আকাশ মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরে নতুন বেশে। এক টানেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা আসে। আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো আইলো
যে পুলিশ বাবু এসেছেন হালখাতা করতে। যে বাড়ির বারান্দাটাকে ফুলের মালা দিয়ে এইভাবে সাজানো হয়েছে,
তারপরে দিদির বাড়িতে এসেছি, দিদি ভালো ভালো পেয়ে গেছি। ডিসেম্বর, আবার ডিসেম্বর আরেকটা হবে দোকান উদ্বোধন হচ্ছে।
খুব সুন্দর লাগছে। আমার নন্দায় মালা দিয়ে সাজিয়েছে চারপাশটা।
পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছরে ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে,
এখন আমরা যাচ্ছি দোকানে, হালখাতা নিমন্ত্রণ পেয়েছি, সেসব দোকানে আমরা যাচ্ছি।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
নমস্কার। Lolly, lolly, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth, ha, ha, ha. ছোট্ট ফুলের জাতি কোথায় যাও উড়ে উড়ে জলদি কাজের বাটি।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে।
পয়লায় আমার, পয়লা তোমার, পয়লা সবার বাংলা থাকুক বর্ণমালায়, বাংলায় আলোক প্রবাহ।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মমর সুরে দাও উড়ায়ে।
র নো র নো রে রে না না।
কাক ভেজা মন জল থই থই, রাতের হলো ভরসা, আমি তুমি আজ একাকার হয়ে মিশেছি আলোর বৃত্তে, মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে। সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস? লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ? আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ শ্যামল ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে।
এই হালখাতা করে বাড়ি ফিরলাম, সব দোকান থেকে সব পেয়েছি, ব্যাগ, ভেতরে মিষ্টির প্যাকেট আছে। আজ সারাদিন খুব ভালো কাটলো, আশা করি আপনাদেরও খুব ভালো কেটেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। Bye bye guys.
অর্চিসার তরফ থেকেও আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা, এনাকে আশীর্বাদ দেবেন।